এটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের অনুক্রম ও শ্রেণী চ্যাপ্টারের একটি অঙ্ক। অঙ্কটি হলো ইউএন অনুক্রমের you one মানে প্রথম এলিমেন্টটি যদি ওয়ান বাই টেন হয় এবং ইউএন প্লাস ওয়ানের একটা সম্পর্ক দেওয়া আছে যে ইউএন প্লাস ওয়ান সমান সমান UN by one plus UN, যেখানে এন এর ভ্যালু সবসময় এক ব্যাকের বড় হবে, তাহলে আমাকে ইউ পঞ্চাশের মান বার করতে হবে। অঙ্কটা দেখাও। ইউএন অনুক্রমের you one সমান সমান ওয়ান বাই টেন এবং ইউ এন প্লাস ওয়ান সমান সমান UN by one plus UN, বা এখানে আমরা one by U N plus one সমান সমান one plus UN by UN, মানে উভয় পক্ষে উল্টে দিয়ে পেলাম। তাহলে one by U N plus one সমান সমান one by UN plus UN by UN বা one by UN plus one সমান সমান one by UN plus one, কারণ ওপর নিচে ইউএন ইউএন কেটে গেলে এটা ওয়ান, তাহলে বা one by UN plus one এটা আমরা এদিকে নিয়ে এসেছি, তাহলে minus one by UN equal to one. হ্যাঁ, এবার যেহেতু আমাদের এন ইউ ইউ পঞ্চাশের মান নির্ণয় করতে হবে, তাহলে এন এর জায়গায় যদি আমরা উনপঞ্চাশ বসাই তাহলে আমি এই মানটা পঞ্চাশ পেয়ে যাচ্ছি। সুতরাং এন সমান সমান এক কমা দুই কমা তিন ডট কমা উনপঞ্চাশ বসিয়ে পাই। এবার ইউ এর মান তো যদি এক বসাই তাহলে এটা আসবে ওয়ান বাই you two, কারণ ওয়ান প্লাস ওয়ান মানে U two minus one by U one, one by U one equal to one equal to one. N এর মান যদি আমরা দুই বসাই তাহলে you two plus one তার মানে U three, one by U three minus one by one by U two, এটা সমান সমান এক। তাহলে আবার এন এর মান তিন বসাই, তাহলে one by u four minus one by u three equal to এটা। একই রকমভাবে যদি এন এর মান আমরা উনপঞ্চাশ বসাই তাহলে পাবো ওয়ান বাই you উনপঞ্চাশ প্লাস এক মানে পঞ্চাশ মাইনাস ওয়ান বাই you উনপঞ্চাশ, এটা সমান সমান এক। এখানে মোট কতগুলো সমীকরণ তৈরি হচ্ছে? এখানে মোট উনপঞ্চাশখানা সমীকরণ তৈরি হচ্ছে। এবার সমপক্ষে যোগ করে পাই, সমপক্ষে যোগ করে পাই ওয়ান বাই you two এর সঙ্গে এটা প্লাসে থাকবে আর ওয়ান বাই you টুটা এখানে মাইনাস থাকবে, এই পদের সঙ্গে এই পদটা কাটবে, ওয়ান বাই you থ্রির সঙ্গে এখানকার ওয়ান বাই you থ্রিটা কাটবে, সেমভাবে এখানকার one by u three u ফোরের সঙ্গে এখানকার ওয়ান বাই you four কাটবে। একই রকমভাবে দেখি আমরা, তাহলে এই যে এই যে one minus one by u উনপঞ্চাশ সেটার সঙ্গে এইখানে একটা পদ থাকবে ওয়ান বাই উনপঞ্চাশ, সেটা কাটবে, তাহলে থাকবে কোনটা? শুধু এখানে minus one by u one আর এখানে থাকবে ওয়ান বাই you পঞ্চাশ, আর এদিকে একগুলো থাকবে।
এইখানে উনপঞ্চাশটা সমীকরণের সমপক্ষে যোগ করছি এবং যোগ করলে কি থাকছে তাহলে ওয়ান বাই you পঞ্চাশ minus one by u one সমান সমান এখানে উনপঞ্চাশটা এক যোগ করছি, তাহলে সেটা হবে উনপঞ্চাশ, বা ওয়ান বাই you পঞ্চাশ মাইনাস ওয়ান বাই আচ্ছা you one, you one মানে কত আছে ওয়ান বাই টেন, তাহলে আমি লিখতে পারি ওয়ান বাই টেন সমান সমান উনপঞ্চাশ, বা ওয়ান বাই you পঞ্চাশ এটা সমান সমান টেন ইকুয়াল টু উনপঞ্চাশ, ওয়ান বাই you পঞ্চাশ ইকুয়াল টু ওটা ওদিকে গেলে তোমার হবে উনপঞ্চাশ প্লাস দশ, তাহলে বা ওয়ান বাই you পঞ্চাশ সমান সমান উনষাট, বা ইউ পঞ্চাশ ইকুয়াল টু তাহলে ওয়ান বাই উনষাট, এটাই অ্যান্সার।